প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমরা আজকে কথা বলবো বীরশ্রেষ্ঠদের নিয়ে। আমরা জানি 7 জন বীরশ্রেষ্ঠ, যাদের বীরশ্রেষ্ঠ খেতাবটা প্রদান করা হয় 15ই ডিসেম্বর 1973 সালে। এই বীরশ্রেষ্ঠদের বাড়ি কোথায়, তারা কত নং সেক্টরে যুদ্ধ করেছেন, তাদের নাম, এগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেই সাথে আলোচনা করব তাদের কর্মজীবন নিয়ে, অর্থাৎ কে কোথায় চাকরি বাকরি করতেন সেটা নিয়েও আলোচনা করব। কে প্রথম শহীদ হন, কে সর্বশেষ শহীদ হন, সেটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করতে ভুলছি না। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং কাজে দিবে কিছুটা হলেও। প্রথমেই আমি যে বীরশ্রেষ্ঠের নাম বলতে চাই, তার নাম বলার আগে আমি যে কথাটি বলে নিতে চাই সেটা হচ্ছে, মহান মুক্তিযুদ্ধে যে 7 জন বীরশ্রেষ্ঠ ছিলেন তাদের মধ্যে সেনাবাহিনীর ছিলেন 3 জন, সেই সাথে নৌবাহিনীর একজন 4 জন, বিমান বাহিনীর একজন 5 জন এবং ইপিআর এর ছিলেন 2 জন। এই নিয়ে 7 জন মুক্তিযোদ্ধা। প্রথমে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চাই বাংলাদেশ সেনাবাহিনীর 3 জন মুক্তিযোদ্ধার কথা। প্রথমেই আমি যার নাম বলবো সেটা হচ্ছে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের বাড়ি বরিশাল হওয়া সত্ত্বেও তিনি কিন্তু মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন এবং তিনি শহীদ হন ঠিক অপর প্রান্তে চাঁপাইনবাবগঞ্জ এবং ছোট সোনা মসজিদ যে আছে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বর্ডারে, ভারত বাংলাদেশ যে বর্ডারটা রয়েছে সেখানে তার সমাধি। কে কোন সেক্টরে যুদ্ধ করেছে এটা আমি এই ভিডিওর শেষে একটা ছন্দের মাধ্যমে বলে দিব, এখনই বলছি না। তাহলে একজনের নাম আমরা জেনে গেলাম। এরপরে আমরা দেখব আর কে কে যুদ্ধ করেছেন সেনাবাহিনীর হয়ে। সেনাবাহিনীর হয়ে যুদ্ধ করেছেন সিপাহী হামিদুর রহমান। সিপাহী হামিদুর রহমানের নামটা আমার মনের মধ্যে আসছিল না, অনেক কষ্ট করে নিয়ে আসলাম আপনাদের জন্য। সিপাহী হামিদুর রহমান তিনি কিন্তু যুদ্ধ করেছেন এবং অকাতরে প্রাণ বিলিয়ে দিয়েছেন। হামিদুর রহমান তিনি শহীদ হয়েছিলেন ভারতে, পরবর্তীতে তার লাশ নিয়ে আসা হয় বাংলাদেশে 2007 সালে এবং বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তার লাশ দাফন করা হয়। হামিদুর রহমানের জন্য মনের গভীর থেকে অতল শ্রদ্ধা জ্ঞাপন করছি। সিপাহী মোস্তফা কামালের নাম এরপরে আমি উচ্চারণ করতে চাই। সিপাহী মোস্তফা কামালের জন্ম ভোলা জেলায়, তিনি শহীদ হন ব্রাহ্মণবাড়িয়ায়। সিপাহী মোস্তফা কামাল তিনি ব্রাহ্মণবাড়িয়ায় যেহেতু শহীদ হন, সেখানেই তার কবর এবং সেখানেই তাকে সমাহিত করা হয়। এবারে আমি যার কথা বলতে চাই তিনি হচ্ছে নৌবাহিনীর একজন, নৌবাহিনীর ইঞ্জিন রুম আর্টিফিসার রুহুল আমিনের কথা বলতে চাই, যিনি ইঞ্জিন রুম পলাশের যে পলাশ জাহাজটা রয়েছে তার ইঞ্জিন রুম আর্টিফিসার ছিলেন।
রুহুল আমিন তিনি কিন্তু দেখা গেল যে যুদ্ধ করেছেন, যুদ্ধ করার পরে তিনি খুলনায় কিন্তু মৃত্যুবরণ করেন। খুলনায় রূপসা নদীর তীরেই তিনি মৃত্যুবরণ করেন এবং সেখানেই তার সমাধি। আরও একজনের নাম বলতে চাই, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান জন্মগ্রহণ করেন নরসিংদীতে, তবে তিনি ঢাকায় মানুষ হন। পুরান ঢাকায় তার বেড়ে ওঠা এবং জন্ম, বেড়ে ওঠা সবকে মানে বেড়ে ওঠাটা, জন্ম যেহেতু নরসিংদীতে। তিনি T-33 বিমানের মাধ্যমে বিধ্বস্ত হন এবং যার নাম ছিল ব্লুবার্ড। পরবর্তীতে 2006 সালে তাকে পাকিস্তান থেকে বাংলাদেশে এনে মিরপুর কবরস্থানে দাফন করা হয়, বুদ্ধিজীবী কবরস্থানে। এবারে যে দুজনের নাম বলবো তারা হচ্ছে ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রউফ এবং ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ। নূর মোহাম্মদ শেখের বাড়ি নড়াইলে এবং তিনি যশোরে শহীদ হন, যশোরেই তাকে দাফন করা হয়। এবারে আমি যার সম্পর্কে কথা বলতে চাই তিনি হচ্ছে মুন্সি আব্দুর রউফ। মুন্সি আব্দুর রউফের জন্ম ফরিদপুর জেলার মধুখালীতে এবং তিনিও কিন্তু ইপিআর এর সদস্য ছিলেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকে ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। Thank you for watching.